আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে আইফোনের যে night mode অপশন আছে ক্যামেরার, এই অপশনটা কিভাবে কাজ করে বা কেমন কাজ করে সেটা যেন আমি আপনাদেরকে একটু জানাই। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আইফোনের night mode ক্যামেরা সম্পর্কে আপনাদের কাছে কিছু তথ্য দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো চলুন আমরা ক্যামেরায় চলে যাই এবং night mode অপশনটা আমরা অন করে নিই। night mode অপশনটা আপনি কিভাবে অন করবেন সেটা দেখাবো। তার আগে এখন কয়টা বাজে সেটা আপনাদের একটু দেখিয়ে নিই, কারণ হয়তোবা অনেকেই ভাববেন যে এটা দিনের বেলার ছবি বা এরকম হতে পারে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে একটু টাইমটা দেখিয়ে নিচ্ছি। তো আপনারা যদি টাইমটা দেখতে চান তাহলে হোম স্ক্রিনে যাই। হোম স্ক্রিনে যাওয়ার পরে এখানে দেখতেছেন যে ঘড়িতে 10টা বাজতে আর মাত্র 20 মিনিট বাকি আছে। এখন রাত 9:40 বাজে। তো এই রাত 9:40-এর সময় কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব থাকে কিন্তু, বা একটা অন্ধকার থাকে। তো এই অন্ধকারের ভিতর থেকেও একটু ভালো আমরা ছবি তুলব কিভাবে, সেটার জন্য night mode অ্যাড করা হয়েছে। তো আমরা ক্যামেরা অপশন ওপেন করলে আমরা এখানে উপরে একটা সেটিংস অপশন দেখতে পাই। সবাই কিন্তু এই অপশনটা বুঝতে পারি না কোথায় আছে। তো যাই হোক, আমার ক্যামেরায় এখন আপনারা কিন্তু অনেক হিজিবিজি হিজিবিজি দেখতেছেন, কারণ অনেক লো লাইট। এখন রাত 9:30 পার হয়ে গেছে, অনেক লো লাইট। সো এখানে আমরা ক্লিক করব, করার পরে আমরা এখানে দেখতে পাবো অনেকগুলো অপশন এসছে। নিচ দিয়ে দেখেন যে অনেকগুলো অপশন এসছে। এর ভিতর থেকে এটা আপনার নাইট মোডের জন্য সিলেক্ট করতে হয়। তো এটার উপরে যদি আপনি টাচ করেন তাহলে এখানে দেখতে পাবেন এইদিকে আপনি যত নেবেন এটা অফ হয়ে থাকবে, অর্থাৎ এখন যেমনটা আছে তেমনই ছবি উঠবে। তো আমি এখনকার একটা ছবি তুলি আর নাইট মোডের একটা ছবি তুলবো, দেখি কেমন হয়। তো এখন আমি কিন্তু একবারে অফ রেখে ছবিটা তুলতেছি। এখানে দেখুন যে অফ আছে, অফ রাখা অবস্থায় আমি একটা ছবি তুলতেছি, এটার কেমন দেখায় আর যেটা আমরা নাইট মোডে তুলবো সেটা কেমন দেখায় সেটা দেখব। তো আমরা এখান থেকে সোয়াইপ করে ডান দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই দিক থেকে আপনি এই দিকে আসবেন, ডান দিক থেকে বামের দিকে। তো গেলে এখানে দেখেন যে এটা কমবে বাড়বে। আপনি এখানে টাইম দেওয়া আছে 3 সেকেন্ড পরে ছবি উঠবে নাকি 10 সেকেন্ড পরে ছবি উঠবে এরকম। এবং এখানে একটু কালার কারেকশনের ব্যাপার স্যাপার আছে, টাইম বেশি দিলে আপনার ছবিটা আর একটু ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ তখন লাইটটা অ্যাডজাস্ট করে নিবে। তো আমরা এখানে 10 সেকেন্ড রাখলাম। আর 10 সেকেন্ড রাখার পরে আমরা যদি ক্যামেরার ক্লিক আইকনে ক্লিক করি, মানে ছবি যদি আমরা তুলি, তাহলে কিন্তু 10 সেকেন্ড আমাদের ওয়েট করতে হবে ছবিটা কমপ্লিটলি সেভ হওয়ার জন্য। তো আমরা জাস্ট এখন ছবি তোলার জন্য আমরা এই ক্লিক আইকনে ক্লিক করলাম। এখন কিন্তু সেম আমরা নাইটেরই একটি ছবি তুলতেছি। যখন ছবি তুলবেন তখন চেষ্টা করবেন ফোন যেন না নড়ে। যদি আপনার ফোনটা নড়ে তাহলে কিন্তু ছবিটা আর একটু হিজিবিজি হতে পারে বা একটু হতে পারে। তো এখন আমাদের ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমরা ছবিটা এখান থেকে ওপেন করি। এটা আমার নাইট মোডের ছবি। দেখুন অনেক সুন্দর ছবি আসছে, কিন্তু যে কি হিজিবিজি করতেছিল সেটা কিন্তু নাই। এমনকি এখানে তারাও দেখা যাচ্ছে, হ্যাঁ, এখানে তারাও ফুটে উঠেছে। আর এখান থেকে আমরা যদি এই দিকে আসি, বাম দিকে আমরা একটু আগে যে ছবিটা তুললাম, এখানে হলো 9:42-এ আমরা তুলেছি যেটা, সেটা হলো night mode ছাড়া, সেটা কেমন দেখতে দেখা যাচ্ছে, আর এটা হলো night mode দিয়ে। তো আমি যেটা বলবো সেটা আইফোনের night mode ক্যামেরাটা অনেক সুন্দর, আমি গুণগান করছি না, আমার কাছে ভালো লাগছে। আপনারা যদি এরকম কোনো সিচুয়েশন পান তাহলে চেক করে দেখতে পারেন আপনার ফোনে night mode ক্যামেরা আছে কি না। বিশেষ করে iPhone SE 11, 12 এই ফোনগুলাতে নাইট মোডের খুব ভালো কাজ করা হয়েছে। আর এর নিচের যে ভার্সনগুলো আছে সেগুলো আছে কি না আমি জানি না, তবে আপনারা চেক করবেন। যদি আপনার ফোনে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে আমার iPhone এক্স, আমার iPhone এক্সে night mode অপশন আছে। আর আপনার যদি 6ও হয়ে থাকে, যদি না থাকে তাও আমাকে জানাবেন, আর থাকলেও জানাবেন। যদি আপনি জানান তাহলে এতে আপনাদেরই সুবিধা হবে, কারণ আপনার যদি না থাকে আমি পরবর্তীতে কোনো ভাবে না কোনোভাবে আমি এই night mode অপশনটা নিয়ে আসার চেষ্টা করব। যদি আনতে পারি সেটা আপনাদের কাছে শেয়ার করব এবং আপনারা সেই ভিডিও দেখে আবার নাইট মোডে ছবি তুলতে পারবেন। যাদের ছবি তোলা মোটেই যায় না তারা কিন্তু নাইট মোডে ছবি তুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন night mode কিভাবে কাজ করে এবং কিভাবে আপনারা নাইট মোডের সেটিংসটা অন করে নেবেন। নেওয়ার পরে কত সময় ধরে আপনারা ওয়েট করলে ভালো ছবি পাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।